নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে দুপুর দুটোর মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ছিল একটা ভাসুরের বাড়িতে নেমন্তন্ন। এখন বাজে দুপুর দুটোর মতো আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি সেই ভাসুরের বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর আমরা সবাই মাঠে মাঠে যাচ্ছি আর রাস্তা দিয়ে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হতো, ওর জন্য ভাবলাম মাঠে মাঠে চলে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে। পাঁচজনে মিলে যাচ্ছি, আমি, ছোটো ননদ, মেজো ননদ, জামাইবাবু আর আবির। আর এদিকে তনু অতনু দুটো ভাগ্নি চারজনে মিলে আবার বাইকে করে চলে গেছে। আর বরমশাই তো বাড়িতেই নেই, দিদি আর মা দুজনে মিলে আসলো না। দিদির আবার মেয়ে শ্বশুর এসেছে, ওর জন্য বাড়িতেই রয়েছে, বললো পরে যাবে। আমরা এদিকে রাস্তায় চলে এসেছি, জামাইবাবু আর দিদি দুজনে মিলে আবার আবিরকে ধরে আনলো, ও আবার ছুটে ছুটে বাড়ি পালাচ্ছিল। দেখো আমরা এসে সবাই মিলে খেতে বসে পড়েছি। তার সাথে সুবীরের কথা বলতে ভুলে গেছিলাম, ও অতনুর সাথে বাইকেই এসেছে। দা করে এখন আমি বসে আছি। আর এই যে দেখো জামাইবাবু খেতে দিচ্ছে, আমাকে আর দিল না খেতে দেওয়ার জন্য, বললো তুমি কদিন আগে অপারেশন হয়েছো, এখন আর তোমাকে খেতে দিতে হবে না। আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো ভাই চলে এসেছে, তনু আর অতনু দুজনে আনতে গেছিলো, আসার সাথে সাথেই ছোটো ননদ আবার জড়িয়ে ধরেছে। বিকেলবেলা প্রায় সব দোকানগুলোই খুলে দিয়েছে। আর এই যে দেখো আমি বড় ননদ দুটো ভাগ নিয়ে সুবীর সবাই মিলে দোকানে চলে এসেছি। বড় ননদ আবার আমাকে ডেকে নিয়ে আসলো, বললো চলো দোকানে যে কিছু কেনাকাটা করি, তাই আমিও চলে এসেছি। আর হচ্ছে বড় ননদের মেয়ের যে শ্বশুর এসেছিলো তারা আবার চলে গেছে। আর এদিকে ছোটো ননদ আর মেজো ননদ আসেনি, তারা আবার বাড়িতে পিঠে বানাচ্ছে। এবার দোকানে এই গিফটটা দেখছিলাম, বরমশাই বারবার বলছে কিছু একটা জিনিস নেওয়ার জন্য, তাই এই জিনিসটা দেখছিলাম যে কেমন হবে, কিন্তু এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। এখন চিন্তার বিষয় হলো এই জিনিসটা আমি বাড়ি পর্যন্ত নিয়ে যাব কি করে। প্রথমে বিয়ে বাড়ি যাব, তারপর বাড়িতে যাব, অত দূর নিয়ে যাওয়া সম্ভব হবে নাকি জানি না, যদি ভেঙে যায়, তাই ভাবছি নেবো কি নেবো না। যে এখন আমরা আবার সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলাতে। আর আজকে মেলাতে দেখো কত পরিমাণে ভিড়। মতো আজকেই হচ্ছে মেলার শেষ দিন, কিন্তু বৃষ্টির জন্য সেদিনটা হয়নি, ওর জন্য আবার একদিন মেলা বাড়িয়েছে, সেটা আবার কালকে হবে। কালকে আবার আমি থাকতে পারবো না, কারণ কালকে বিয়ে বাড়ি আছে, তাই সেখানে চলে যেতে হবে। আমি ছোটো ননদ, ভাই আর অতনু চারজনে মিলে চলে এসেছি এই আলু ক্রিসপিটা খেতে। এটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে আমি এটা বললাম। আর এই দোকানটা বসেছিল আমাদের দোকানের একদম পাশেই, এই কদিন দোকানটা ছিল না, তবে আজকেই এসেছে। যেহেতু মেলার শেষ দিন তাই দেখলাম অনেকগুলোই নতুন দোকান বসেছে। যে দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে, আর অতটাও ভালো লাগছিল না খেতে। প্রথমে ছোটো ননদ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলো, তারপর আবার গোটাটা ধরেই কামড়ে কামড়ে খাচ্ছিল। আর হ্যাঁ, আর একটা কথা, আজকে আবার ছোটো জামাইবাবু চলে এসেছে, শুধু বড় জামাইবাবুই আসেনি, আর সবাই এসেছে। আর ছোটো জামাইবাবু আবার বন্ধুদের নিয়ে এদিক ওদিক ঘুরছে, তাই তারা আর দেখা পায়নি। না, আমি ভাই আর বরমশাই তিনজনে মিলে চলে এসেছি রেস্টুরেন্টে। শালা যেহেতু এসেছে তাই জামাইবাবুর একটা কর্তব্য থাকে শালাকে কিছু খাওয়ানোর জন্য, তাই শালাকে নিয়ে এসেছে জামাইবাবু রেস্টুরেন্টে কিছু খাওয়ানোর জন্য। এখন দেখো দোকানে এত পরিমাণে ভিড় হয়েছে যে দিয়েই পারছিল না। তারপর তনু, অতনু, দিদি আর বরমশাই চারজনে মিলেই লেগে পড়েছে দোকানে।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমরা এতক্ষণ দূর থেকে গান শুনছিলাম, এখন আমরা চলে এসেছি সামনে। আর এতক্ষণ এত পরিমাণে ভিড় ছিল যে সামনে যাওয়াই যাচ্ছিল না, ওর জন্য আমরা দূর থেকেই গান শুনছিলাম। আর এখন যেহেতু রাত বেড়েছে তাই অনেকেই বাড়ি চলে গেছে, যাদের দূরে বাড়ি, তাই অল্প পরিমাণে লোক আছে। আর আজকে ছিল একটা বাউল শিল্পী, আর এই বাউল শিল্পীটার নাম হচ্ছে বাসুদেব রাজবংশী, খুব সুন্দর গান করছিল। তাই আমরা দেখো এখন সামনে চলে এসেছি, একদম সামনে থেকে দেখছিলাম। এদিকে দেখো স্টেজের সামনে কতগুলো মেয়ে নাচানাচি করছিল, তারপর আবার ছোটো ভাগ্নি এসেও খানিকক্ষণ নেচে নিল। আর আজকের বাউল শিল্পীটা কেমন গান করছে সেটা এদের নাচ দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আজকের অনুষ্ঠানটা প্রায় শেষ পর্যায়ে, কারণ এই গানটা করেই আর করবে না, এরপর যে যা সবাই বাড়ি চলে যাবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, আর গুড নাইট সবাইকে।